আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি তারা একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
একটা ছোট্ট রাষ্ট্র যার জন্ম দিয়েছে ভারতবর্ষ, বর্ডার খুলে দিন 15 মিনিটের জন্য, বাংলাদেশ দখল করে নেব।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরতে চাচ্ছি, সত্যিকার মুসলমান কারা জানাবো আপনাদের। কিন্তু জানানোর আগে একটা অনুরোধ করব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। সত্যিকার মুসলমানদের মধ্যে যে কথাটা কেন বললাম, কথা কেন বলেছি, সেই প্রমাণ দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। বাংলাদেশের কিছু আহাম্মকরা, বাংলাদেশের ওরা অনেক লম্ফজম্প মেরে বেড়াচ্ছে, কারণ ইসলাম ধর্মের এরা যে কুলঙ্গার, তার একটা প্রমাণ আমার এই ভিডিওর মধ্যে পাবেন। কারণ আমি জানি যে জিহাদিদের কোনো ধর্ম থাকে না, জিহাদিদের কোনো মা মাসি জ্ঞান থাকে না, জিহাদিরা কোনো কিছু বোঝে না। সেই জায়গায় দাঁড়িয়ে মুসলমান কাদের বলে, আর ভারতের পরে যারা দীর্ঘদিন এবং আমাদের ভারতকে নিয়ে কুসংস্কার করছে এবং কুমন্তব্য করছে, তার একটা মন্তব্য, পাল্টা মন্তব্য আমাদের পশ্চিমবাংলায় ফুরফুরা শরীফের যারা আছে ওখানে আব্বাজানরা, তারা কি বলছে দেখেন না। দেখার পরে আপনারা বলবেন যে সত্যিকার মুসলমান কারা, এরা কি মুসলমান না বাংলাদেশে যে গণ্ডমূর্খরা দীর্ঘদিন ধরে ইসলাম ধর্মকে নিয়ে লাফালাফি করছে, সেখানে আমাদের দেশে ফুরফুরা শরীফের যে ভাইজানরা যে কথা বলল, এটা কতটুকু ঠিক? চলেন দেখা যাক, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
নামে মুসলমান, ওরা হোসাইনের পক্ষে নয়, ওরা এজিদের পক্ষে মুসলমান। ওরা ইসলামটাকে ছোট করছে, ওরা ইসলামকে কি করে ছোট করা যায় সেই চেষ্টায় ওরা আগিয়ে যাচ্ছে। আমি চাই ইমিডিয়েটলি বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান, আমার ভাই বোনেদের এখানে বলবো, আপনারা বিশ্ব নবীর আদর্শ মেনে কাজ করুন। প্রত্যেকটা হিন্দু ভাই বোনকে নিজের বুকে আঁকলে ধরুন, নিজের রক্ত দিয়ে সাহায্য করুন। ওখানকার যে সমস্ত মন্দির আছে, ইস্কন থেকে শুরু করে যত মন্দির আছে, আপনারা ইমিডিয়েটলি প্রত্যেকটা মন্দির নিজের বুক নিজের কলিজা দিয়ে, রক্ত দিয়ে আগলে ধরুন। যারা প্রত্যেকটা ওখানকার আমার যত ধর্মের মানুষ আছে, আপনারা সবাইকে নিয়ে চলুন এবং দেশটা আগে বাড়াবে। নতুন দেশ এসেছে, নতুন সরকার এসেছে, আপনারা প্রত্যেকটা মানুষকে আগিয়ে নিয়ে দেশটাকে আগে বাড়াবেন, দেশের সমস্ত দিকটা সুন্দর করবেন। তা না করে আপনারা বিশ্বের কাছে দেশটাকে হাস্যকর করে দিচ্ছেন।
কিছু কিছু মানুষ তাঁরা হুঙ্কার দিচ্ছেন যে আমরা দেশের জনগণকে নিয়ে আমরা ভারতের উপর আক্রমণ চালাবো, ভারতকে দখল করব, কলকাতা দখল করব। তবে আমি ফুরফুরা দরবার শরীফের পীর পরিবারের সন্তান বলছি, এরকম ছেলে খেলামো কথা বলবেন না। তাহলে আমি আমার দেশকে রক্ষার জন্য, আমি পীর পরিবারের ছেলে বলছি, আমি সাফিরি সিদ্দিকী বলছি, আমি আমার দেশকে রক্ষার জন্য, আমি আমার রাজ্যের, আমি আমার দেশের জনগণকে নিয়ে আমরাও রাস্তায় নামবো, আমরাও বর্ডারে ঢাল হয়ে দাঁড়াবো, আমি আমার দেশকে রক্ষার জন্য। দেখি আপনারা কতটা এগিয়ে আসতে পারেন।
ওরা আসলে ইন্ডিয়ার সম্বন্ধে ওদের জানা নেই, যারা এই কথাটা বলছে ওরা ইন্ডিয়ায় আসেনি, ওরা থাকে ডোবায়। বাংলাদেশটা একটা ভারতবর্ষের ডোবা, মানে ভারতবর্ষের একটা রাজ্য বাংলাদেশ। ওদের ইন্ডিয়ার সম্বন্ধে আসলে আইডিয়াটা নাই, ইন্ডিয়াটা কি। ওরা যদি একটুটুকু ইন্ডিয়াটা একটু ঘুরতো তাহলে আইডিয়া হতো যে ইন্ডিয়া কার নিয়ে কী কথা বলবে। ইন্ডিয়া কথা বলবে রাশিয়াকে নিয়ে, ইন্ডিয়া মোকাবিলা করবে চীনকে নিয়ে, আমেরিকার সাথে মোকাবিলা করবে। ইন্ডিয়ার একটা রাজ্য যদি হুঙ্কার দ্বারে বাংলাদেশকে খুঁজে পাওয়া যাবে? বাংলাদেশকে খুঁজে পাওয়া যাবে? এখানকার মানুষ যদি কুল্লি করে বাংলাদেশ ডুবে যাবে। একটা ভারতবর্ষের যা বিমান আছে এর মধ্যে হাফ বিমান যদি বাংলাদেশের আসমানে তুলে দেওয়া হয়, আসমান খুঁজে পাবেন ওরা। ইন্ডিয়ায় যা ট্রেন আছে, এই ট্রেনটা যদি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়, বাংলাদেশের মানুষ জমিন খুঁজে পাবে না। ওদের ইন্ডিয়ার সম্বন্ধে আইডিয়া আছে? ওরা হচ্ছে ওই ফাটা ফুটো কলসি, ফাটা কলসি, আওয়াজ দিতে পারে। ওরা তো ইন্ডিয়া দখল করবে বলেছিল, কলকাতা কোথা, আসাম, ওই বাংলা বিহার ওসব মালগুলো গেল কোথা, খুঁজে পাওয়া যায়নি। ওরা গেছে কোথা? বড় বড় আওয়াজ দিচ্ছে, আওয়াজটা দেওয়ার পরে কি অ্যাকশনটা হবে, কি ঘটবে সেটা ওদের জানা আছে? এরা ইসলামের কলঙ্ক, মুসলমান জাতির কলঙ্ক এরা।
এই কথাটা শোনার পরেও তোরা আহাম্মকের মতন চিৎকার করবি ভারতের বিরুদ্ধে। সামলিয়ে চল, সামলিয়ে চলা সেইটাই মঙ্গল তোদের। শুনে নিল তো আমাদের পশ্চিম বাংলায় পীরজাদা কি বলল? বর্ডারে ঢাল হয়ে দাঁড়াবে।
অসভ্যের মতো কথা বলিস না, কথা যা বলবি হিসাব করে বলবি। কারণ আমরা যে ভারতবর্ষে আছি, আমরা সবাই একসঙ্গে মিলিত হয়ে থাকি। তোদের হিংসা হচ্ছে, জানি হিংসা হওয়ার কথা, কিন্তু এটাই বাস্তব যে আমরা ভারতবর্ষে হিন্দু মুসলমান সবাই একসঙ্গে থাকি। আমাদের হিন্দুদের কোনো অন্যায় যেমন ভারত সরকার ক্ষমা করে না, মুসলমানদের কোনো অন্যায় ভারত সরকার ক্ষমা করে না। এইটাই আমাদের ঐতিহ্য, এইটাই আমাদের গর্ব। কারণ তোদের মতো অপদার্থদের শিক্ষা দেওয়ার জন্য আমাদের দেশে বেশি দূর যাওয়া লাগবে না। এই পশ্চিমবাংলার যে মূল মুসলমান সম্প্রদায়ের লোক আছে, তারা তোদের তুড়ি মেরে উড়িয়ে দেবে, শুনে রাখ। শুনিস নেই তো? এই সমস্ত ভুংভাং কথাবার্তা বন্ধ কর। ভারতকে তোরা কি করবি সেটাই বলছি। দেখতে পাচ্ছি না, কোথায় গেলি তোরা? ছুঁয়ে দেখ একটু ভারতের এক ফোঁটা মাটি, সেই কবজি কেটে দেওয়া হবে। ছুঁয়ে দেখ ভারতকে কোনো হিংসার মধ্যে জড়িয়ে দিতে, তাকেও শিক্ষা দেওয়া হবে। আমাদের ভারত, একতা ভারত। নমস্কার, ভালো থাকবেন। আমার channel don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে একটুখানি আশীর্বাদ আপনাদের কাছে চাচ্ছি। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.